বন্ধুরা, এটা একটা টক ঝাল মিষ্টি chatni recipe. তাই রেসিপিটা আমি কি দিয়ে বানালাম দেখতে হলে আমার রান্নাটা দেখতে হবে, রান্নার ভিডিওটা। আর দেখে যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন। দেখুন আমি কিভাবে করেছি এই টক ঝাল মিষ্টি চাটনি রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি রাখি। এগুলো কি বলেন তো, এগুলো হচ্ছে পাকা পেঁপে। আমি কেটে পরিষ্কার করে উপরে যে একটা এ থাকে সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি একটু টক ঝাল মিষ্টি চাটনি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। খেতে অসাধারণ লাগে এই গরমের দিনে। আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়েছি, তেলটা একটু গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি দুটো এর মধ্যে শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আমি পেঁপেগুলো এবার দিয়ে দেবো, একটু ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমি পেঁপেগুলো একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমি টক ঝাল মিষ্টি করবো, ওই জন্য এতে একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন সব দিয়ে বন্ধুরা একটু মতো কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটা আমার হচ্ছে। এদিকে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, পাকা তেঁতুল। ওইটা এরকম হাত দিয়ে তেঁতুলের পিউরিটা বার করে নেব। এতে আমও দেয়া যায় বন্ধুরা, পাকা আম বা একটু টক জাতীয় অল্প অল্প পাকা, কিন্তু আমি আম দেবো না, কারণ আমাদের নীলষষ্ঠী না হলে আম খেতে নেই। একটা ছেলেরা খায়, আমরাই খাই না, তো ওই জন্য আম দেবো না, তেঁতুল দিয়েই করব। তেঁতুল দিয়েও খুব ভালো লাগে খেতে। এই যে দেখুন, আমি এটা হাত দিয়ে ফেলে দেবো। এতে আমি কিছু কিশমিশ দিয়ে দেবো, ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দিয়ে দিলাম। এবার যে তেঁতুলের পিউরিটা বার করেছিলাম আমি সেটা দিয়ে দেবো। এর মধ্যে বন্ধুরা আমি এতটা চিনি দেবো। অনেকে আখের গুঁড়ো দেয়, তো আমি আখের গুড় দিইনি, আমি চিনিটা ছিল চিনিটাই দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এতে চিনি দিয়েছি বলে একটু আবার পাতলা হয়ে গেছে, আমি কিন্তু এতে জল দিইনি। এটা একটু শুকনো টাইপ হবে, মানে আর একটু শুকোবে এটা।
বন্ধুরা দেখুন তো আমার হয়ে এসছে। আমি এর মধ্যে কটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি বন্ধুরা এটা নামিয়ে নেবো, কারণ ঠান্ডা হলে এটা আরও বসে যাবে চিনির তো। দেখুন বন্ধুরা, আমার পাকা পেঁপে টক ঝাল মিষ্টি চাটনি রেসিপিটা রেডি হয়ে গেছে। আর এই গরমের দিনে পাতের শেষে একটু টক হলে ভালোই লাগে খেতে। তা আপনারাও বানিয়ে দেখবেন, হয়তো আপনারা বানান, তাও বলছি যদি না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.